এখানে মাছ ধরার কম্পিটিশন চলছে। এখানে একজন রয়েছেন যারা এক একজনই জ্যান্ত কিলো কিলো সাইজের রুই কাতলা উঠছে ছিপে, কিন্তু মৎস্য মারিব খাইব সুখে সেই প্রবাদ এখানে খাটছে না। কেন? ভালো কারণেই। চলুন দেখি। এদের দেখছেন মাছ ধরতে, এরা সব পাকা মাছ ধরিয়ে। এক একজন বড়শিতে কেজি খানেক কাতলা ধরতে পারেন অনায়াসে খেলিয়ে খেলিয়ে। কিন্তু এই কম্পিটিশনের নিয়ম একটাই, ধরেও ছেড়ে দিতে হবে মাছকে। কারণটা অনেক গভীর, শুনে নিন উদ্যোক্তাদের কাছ থেকেই।
এই মাছ ধরা প্রতিযোগিতাটা একটা অভিনব, যেটা ভারতবর্ষে হয় না। প্রথম আমরা এই কনসেপ্টটা সারা ভারতবর্ষে নিয়ে এসেছিলাম আজ থেকে 14 বছর আগে। এখানে মাছটা ধরে মাছটা ওজন করে ছেড়ে দেওয়া হয়, কেউ কিন্তু একটা মাছ নিয়ে যেতে পারবে না। কারণ আমাদের লক্ষ্যটা হচ্ছে বড় মাছটাকে বাঁচানো, যাতে বড় মাছটা থাকলে, কারণ আমরা যে এত টাকা খরচা করি মাছ ধরার জন্যে, কেবলমাত্র বড় মাছের জন্যই খরচা করি। অ্যাড্রিনালিনটা হ্রাস হয় একমাত্র বড় মাছে, ঠিক আছে? এই যে আপনিও দেখতে এসেছিলেন, এখন দেখলেন যে একটা বড় মাছ খেলাতে গিয়ে একটু 19-20 করলে বড় মাছ চলে গেল, ছোটো মাছের এত প্রবলেম হতো না। তো বড় মাছটা না আস্তে আস্তে প্রাকৃতিক জলাশয় থেকে শেষ হয়ে যাচ্ছে। নদী, খাল, বিল সমস্ত জায়গা থেকে অতিরিক্ত যে মাছ ধরা চলছে। কেননা দেখুন, বিদেশে মাছ ধরতে গেলে একটা পারমিট লাগে, সেখানে নির্দিষ্ট পরিমাণে লেখা থাকে কী সাইজের আপনি মাছ নিতে পারবেন, কোন জাতের মাছ কতটা পরিমাণ নিতে পারবেন, সমস্ত কিছু সেখানে উল্লেখ করা থাকে এবং তারা কিন্তু সেই নিয়মটা মোটামুটি পালন করে। আমাদের দেশে তো একুশে আইন চলে, কিছুই মানা হয় না, সবই আছে। আপনি যদি বলেন যে নিয়ম নেই, সব আছে, কিন্তু যেভাবে লোকাল মানে স্থানীয় লোকেরা যেভাবে মানে নেট দিয়ে যেখানে মাছ ব্রিডিং করে, মানে যেখানে মাছের প্রজনন ক্ষেত্র, সেই জায়গাটা কিন্তু মাছ ধরা বরাবরই বারণ। যেমন ত্রিবেণীতে রয়েছে, যেখানে যেখানে মাছ এরা ব্রিডিং করে, এগুলো কিন্তু সরকার বারণ করে। কিন্তু দেখুন, সরকারেরও একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, কেননা বিদেশের একটা সুবিধা আছে, তাদের লোক সংখ্যাটা খুব কম, তার জন্য তাদের ইনফ্রাস্ট্রাকচারটা অনেক বেশি স্ট্রং। আমাদের দেশের লোক সংখ্যাটা প্রচুর, সরকারের লোকবল সে তুলনায় অনেক কম। তো প্রবলেমটা হয়ে যায় এখানেই যে সরকারের সদিচ্ছা আছে, কিন্তু আমাদের স্থানীয় মানুষের মধ্যে সেই সচেতনতাটা গড়ে ওঠেনি। যতক্ষণ না আপনার মধ্যে সচেতনতা গড়ে উঠবে, আপনি আরেকজনকে শেখাবেন কি করে? ঠিক এই জায়গা থেকেই আমাদের মাথায় এই কনসেপ্টটা এসেছিলো যে মাছটাকে বাঁচাও। মারার জন্য তো প্রচুর মাছ, দেখুন মাছ আমাদের প্রধান খাদ্য, বাঙালি হয়ে জন্মেছি, মাছ আমরা খাবোই, এটা আমাদের রাইট, বার্থ রাইট। কিন্তু সেই মাছটাকে না যদি বাঁচাই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কী রেখে দিয়ে যাব?
Since the ancient time, human being is live in hunting. So you hunt how much you can eat. You don't hunt for sport. You hunt for sports, you leave it. You kill it, you should eat it. You don't kill it, you don't kill it for fun. That's wrong, in my sense. Fishing has been since my childhood. Okay? Usually I don't take fish. I don't eat fish. It's not that I don't like fish. Usually I don't eat. So I catch usually even where you're allowed to take, I catch and I distribute to the people who love to eat it. And regarding the catch, over the year, some place there's lots, some days there's you go nil. But still, when you sit beside the water, you feel that relaxing. All the pressure, work, everything goes. Yeah, in like in a meditation period. This is what I enjoy fishing. It's not about the catch.
তাই অক্ষরে অক্ষরে নিয়ম মেনে মাছ যেমন ধরাও হচ্ছে, তেমনি যত্ন নিয়ে যত্ন করে ছাড়াও হচ্ছে জলে। তা বলে ভাববেন না পুরোটাই যাচ্ছে জলে। ওজন করে নেওয়া হচ্ছে, আর সেই ওজন দেখেই বাছা হবে কে প্রথম, কে সেরা মৎস্য পাকড়াওকারী। শিকারী, মৎস্য শিকারী কথাটা নাইবা বললেন। হয়তো আপনার মনে হতে পারে যে এত বড় মাছ না খেয়ে ছেড়ে দেওয়া, কিন্তু না, এটাও ভেবে দেখুন যে ছেড়ে দেওয়ার যে আনন্দ আবার তত্তর করে চলে যাবে। ধরা তো হলো, ধরতে পারি আমরা, কিন্তু ছাড়তেও পারি আমরা। তাহলে কি আমাদের ভবিষ্যৎটা সুখের হয়? তার চেয়ে বরঞ্চ উত্তম কুমারের ওই গানটা গাই না, যে দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেঁথেছি বড়শিতে, তারপরে আবার ছেড়ে দেওয়া হোক। সুহিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.